হাই, সারাদিনের জার্নি শেষ, এবার আমি বাড়ি চললাম। এবার আজকে বাড়ি এখন 9:45 বাজতেছে, বাড়ি যাচ্ছি। যাই হোক, যাওয়ার আগে তোমাদের কাছে একটা মেসেজ দিই, যেটা আমি দেখাতে পারছি না, মানে প্রচন্ড কাজের চাপে আমার দেখানো হচ্ছে না। যাই হোক, আমার গার্মেন্টসের দোকানটা তোমরা বরাবরই দেখে এসেছিলে, আর প্রচুর ভিডিও আমি গার্মেন্টসের দোকান নিয়ে করেছি একটা সময়, এখনো পর্যন্ত আর পারছি না, যেহেতু একটা সাইডে আমি নতুন ব্যবসা আমি আরেকটা নতুন চালু করেছি। তা রাজনন্দিনী ফ্যাশনে তোমরা এখনো গার্মেন্টসের জিনিস প্রচুর আছে দেখতে পাচ্ছ, প্রচুর মাল আছে, শাড়ি, কুর্তি, নাইটি, লেগিংস, বিছানা চাদর সব আছে। তোমরা এখানে আসলে অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাবে, অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাবে। সামনে পুজো আসছে, পুজোর অফার দিয়ে দিচ্ছি, যারা যারা আসার ইচ্ছুক চলে আসবে রাজনন্দিনী ফ্যাশনে। হ্যাঁ, সামনে খাবারের দোকান আছে, মানে একই দোকানে আমি দুটো কাজ চালাচ্ছি এই মুহূর্তে। আশা করি এটা যখন আমার পুরোপুরি সেলটা হয়ে যাবে, বেরিয়ে যাবে, কিছু যতটা পারবো বার করার চেষ্টা করবো, যতটা এ করা, তারপর এটাকে আমি সুন্দর করে সাজিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আস্তে আস্তে সবাই এখানে খাওয়া দাওয়া করবে, সুন্দর সুন্দর খাবার দাবার রান্না সবই এখানে হবে। চিন্তাধারা করছি এগিয়ে যাওয়ার জন্য, শূন্য থেকে আবার শুরু করছি। তা সবটাই তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই পারবো। আর আমার এই দোকান, এই যে দোকান আমি এখন তুলে দিলাম। এবার আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কিছু কাজ আছে, কাজ করে দিই। আর এখানে চলে আসবে রাজনন্দিনী ফ্যাশনে, একটা দোকানে দুটো পেয়ে যাবে। এক হচ্ছে রাজনন্দিনী ফ্যাশনে গার্মেন্টসের দোকান এখন আছে, পিয়ালি ক্যান্টিনে আছে খাবারের জিনিস, আসলে পেয়ে যাবে। কালকে রান্না হচ্ছে লুচি আর ছোলার ডাল, যারা যারা আসার এখানে চলে আসবে, খেয়ে যাবে, ঠিক আছে? চলো, সবটাই পাওয়া যায়। তোমার বিকাল ঝালমুড়ি, চাট, ছোলার চাট, আগডুম বাগডুম সবই এখানে আছে, কিন্তু আসতে হবে, দেখতে হলে আসতে হবে, ঘুরে যেতে হবে, তাই তো?